হাই ফ্রেন্ড, আমি চলে এসেছি নীলিমা। তো আজকে এখন পড়িয়ে ঠড়িয়ে বাড়িতে আসলাম, এখন অনেক রাত। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমরা এখন আমি আর প্রিয়াংশু রায় নিয়ে বসেছি। কি নিয়ে বসেছি দেখিয়ে দাও।
Chicken leg piece, chicken pakora, chicken leg piece.
Chicken lollipop, chicken lollipop আর এখানে চিকেন পাকোড়া।
আর এখানটা
এখানটা কি? এখানটা হচ্ছে শসা আর এখানটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে স্যালাড, আর এখানে একটা চাটনি।
চাটনি না সস।
না, তুমি কোনটা খাবে না? হুম,
হুম,
ভালো আছে না? ভালোই বানিয়েছে। তো কদিন ধরে তো ভীষণ ব্যস্ত, বাড়িতে তো কাজ হচ্ছে জানেনই। তো কালকে তো ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, সেই কাজ টাজ করে গেছে, পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে কালকে। তখন তো আর ভিডিও পোস্ট করতে পারিনি কালকে। তো আজকে আসেনি, আবার কালকে কাজে আসবে। না কালকেও আসবে না, আসবে না, তারপরের দিন আবার আসবে। তো কাজে আসলে ভীষণ কষ্ট হয়, তখন ওই পিছনে খাটতে খাটতে আবার রান্না বান্না, আবার বাচ্চা সামলানো, আবার
কালকে আমার বিয়ে করলা কেন তাহলে?
আবার ওকে পড়ানো, যেহেতু আন্টি দিনই পড়াতে হবে।
বিয়ে করলা কেন? বিয়ে হুম
সেটাই তো কে বলে বিয়েটা কেন করলাম। সংসার যার কোনো সার নেই। এই যে আদি খেয়ে নিল, প্রিয়াংশু খেয়ে নিল, ব্যাস ওর রাতের খাবার কমপ্লিট। আমার তো রাতের খাবার কমপ্লিট, আমি আর খাচ্ছি না কিছু ভাই। খেয়ে খেয়ে শুধু মোটা হচ্ছি দিন দিন।
ফুড়ি বানাতে কুমড়ো।
সকল শিশুকে জানাই শিশু দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
হুম, একটু করে আমি তো বলবো।
হুম? আমার বাবা আসছে না, বলো।
আর স্যালাড খাও, স্যালাডটা খাও, হজম হয়ে যাবে না।
তোমার তো হজমই হয়, আর কিছু হয় না।
আজকে আমরা লুকিয়ে লুকিয়ে খাচ্ছি এসব, বলো, কারণ কি আদির বাবা এখন নেই, আমরা লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। আদির বাবা আমাদের খেতে দেয় না ফাস্ট ফুড বেশি, বলো।
তোমার তো দেখে একটু খাই,
তোমারটা খাও তারপরে। অ্যাকচুয়ালি ফাস্ট ফুড খাওয়া ভালো না, আর বাচ্চাদের তো ভালোই না। বাড়ির খাবার যত খাওয়া যায় সেটাই ভালো। তো আমরা ফাস্ট ফুড খাই না, বাইরের খাবার খাই না। যেহেতু আজকে আদির বাবা নেই, আমরা লুকিয়ে লুকিয়ে খাচ্ছি।
বমি হয় না তাহলে বুঝতে পারবে। রাত্রে বমি হয় না, অকটারও না।
হুম, আমার বাবা এই যে শাসন করছে আমার বাবা, নিজে অক টাইমে বমি করবে আমাকে বলছে।
আমি খাবার জন্য ইয়ে করছিলাম না, এই নিয়ে এই নিয়ে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই। খাওয়া দাওয়াটা করে নিই।
হুম।